সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে বা সকল মাছ চাষি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এখানে যে মাছের পোনাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে আপনার রুই, কাতল, কার্পু, কাতল মাছের ক্রস, কালিবাস মাছের ক্রস, এই সব ধরনের মাছের পোনা আমরা একসাথে করে মাছগুলো এক জায়গায় পাঠাচ্ছি। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনারা এই রুই, কাতল, সিলভার ব্রিকেট বা ক্রস মাছ এগুলো কিন্তু আপনারা একসাথে মিশ্রণভাবে চাষ করতে পারেন। আর এই মাছটি হচ্ছে আপনারা যদি মাছগুলো চাষ করেন তাহলে প্রতিটি মাছ 6 মাসে ওজন আসবে প্রায় 1 কেজি থেকে বা 700 গ্রাম থেকে 800 গ্রাম বা 1 কেজি হবে। আর এই মাছগুলো হচ্ছে প্রতিটি মাছ 150 গ্রাম ওজন, 150 গ্রাম 140 গ্রাম ওজন, মানে 5টা থেকে 6টা বা 7টাই কেজি এই মাছগুলো বিক্রি করা হচ্ছে। যে কোনো মাছ চাষি ভাইয়েরা যারা আপনারা মাছ চাষ করে থাকেন, আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, পুকুরে মাছ চাষতে হলে যারা 5 থেকে 6 মাস চাষ করেন তাদের ক্ষেত্রে বড় সাইজ পোনা ছাড়বেন পুকুরে বা পজেটে, তারপরে আপনাদের মাছের বেনিফিট বা মাছ চাষে সফলতা আনতে পারবেন। আর কাপ জাতীয় মাছের ক্ষেত্রে কোনো ভাইরাস ব্যাকটেরিয়া নেই, যার কারণে কাপ জাতীয় মাছ সকল মাছ চাষি ভাইয়েরাই চাষ করতে পারে। বা যারা নতুন মাছ চাষি ভাই উদ্যোক্তারা রয়েছেন তারা অবশ্যই ক্যাটফিশে না যেয়ে কাপ জাতীয় মাছ চাষ করবেন। রুই, মিরকা, সিলভার, ব্রিকেট, কাতল, বিভিন্ন ধরনের মাছ রয়েছে নতুন নতুন, বা সরপুঁটি মাছ বা বাটা মাছ, এগুলো মাছ আপনারা চাষ করতে পারবেন। অনেক মাছ চাষি বাইরে রয়েছেন নতুন অবস্থায় ক্যাটফিশ মাছের ভিতরে মনে করেন অনেকেই লাভ বেশি, যেমন ক্যাটফিশ মাছের লাভ আছে তেমন কিন্তু লসও আছে। যদি মারা যায় তাহলে চালান শেষ, আর যদি মনে করেন যে মাছ টিকাইতে পারেন সেক্ষেত্রে চালান আসবে, কিন্তু ওটা হচ্ছে আপনার পরিচর্যার উপর, আপনি কিভাবে পরিচর্যা করবেন বা কিভাবে যত্ন করবেন সেটার উপর নির্ভর করে সব মাছই। কিন্তু ক্যাটফিশ জাতীয় মাছের ভিতরে কোনো ভাইরাস ব্যাকটেরিয়া হয় না, যার কারণে সকল মাছ চাষি বাইরে এই মাছটা চাষ করে সফলতা বানতে পারে। কিন্তু মাছ ছাড়তে হলে আপনার 10টা থেকে 8টা থেকে 10টার ভিতরে কেজি মাছের পোনা ছাড়বেন, তাহলে আপনাদের বেনিফিট ভালো আসবে।
বা মাছের কোয়ালিটি ভালো থাকবে, তার কারণেই আপনাদের মাছ পুকুরে গিয়ে নষ্ট হবে না। বা আপনার পুকুরে যদি মাছগুলো চাষ করেন তাহলে পুকুরে মাছ দিবেন, প্রতি শতকে রুই মাছ দিতে পারবেন 20 থেকে 25 পিস, কাতল মাছ প্রতি শতকে 1 থেকে 2 পিস, মিরকা মাছ প্রতি শতকে 4 থেকে 5 পিস, সিলভার ব্রিকেট 2 পিস, সরপুঁটি মাছ 10 থেকে 15 পিস, কার্পু মাছ 2 থেকে 3 পিস প্রতি শতকে। মাছ চাষি বন্ধুরা, ভাইয়েরা, যদি মনে করেন যে আপনারা মাছ চাষ করতে চান তারা অবশ্যই বড় মাছের পোনা চাষ করবেন, তাহলে আপনাদের মাছের রেজাল্ট ভালো আসবে। সকল মাছ চাষি ভাই ও বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। আর আশা করি আমাদের নিত্য নতুন ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।